আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? আর এই যে এখানে দেখেন আইসুমণি, আইসু ক্যামেরা দিকে তাকাইছে। আইসু আইসু হচ্ছে মুড়ি ভর্তা খাইবো, এই জন্য ওর মামা হইলো মুড়ি ভর্তা মা খাইতেছে।
আমার দিছে মাখতে আর আমি হলো খাওয়া শুরু করে দিই।
আপনাদের ভাইয়ের কাজ এটা, যা পায় তাই খায়, খাওয়া নিয়ে খালি পারাপারি মারামারি কারাকারি।
আচ্ছা এটা দেখছো
দেখেছি, তুমিই দেখো, তুমিই দেখো, আমি তো দেখেছি।
মুড়ি আনিলে রাখলাম কে? পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাবা?
শুধু পেঁয়াজ কাঁচামরিচ আর হেলে এবো।
এ দেখেন না খায়।
চানাচুর থাকলে দিতাম, আমার চানাচুর তো নেই।
এইখানে দেখেন এই যে পেঁয়াজু, আলু সব বেগুনি এগুলো আছে। তারপরে এদিকে টিকা আছে। তো এটি দেখাইবো না, খুদা বলে কি দেখাইবো কিরে বই
অবশ্য মুড়ি না হলেও চলবো, চালতা আছে, চালতা ছেচ্চা।
কাই নাই পেঁয়াজ কাঁচামরিচ চালতো আছে, চাল
এই যে আমার ননদ হইলো এইখানে চালতা কাটতেছে, দেখছেন?
ছাড়ো।
আ টাটা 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 এরম করলো কে?
পান পান খায় ডাল দিতে
নাচ দিছে, নাচ। Tata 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 tata.
ছোট ছোট
হুম, নিয়ে আর দাদা নানারে দিছে খুইলা দিতে লেগা।
নিয়ে নিয়ে খুললে দাও না আর একটু লাগবো। এই ছোট ছোট দাঁত।
এই তো মুড়ি মাখা শেষ, খাইতেছে নিচে এক পাটি উপরে এক পাটি।
তবে আনবো আজকালের যে কুপি মুপি এগুলা সাইডটা আছে, তো এই দেখতে ভালো লাগবে। ওই যে কুপি দেখালাম যে ভিতরে আর এখান খালি নাই।
কপিটা দেখে ভাল লাগছে। এখন তো কপি টুপি পাওয়াই যায় না, দেখা যায় না কোনো জায়গায়।
এই এন্টিক না।
এরে আইসু,
হ্যাঁ কনে কি সাজাইতেছে দেখি আমরা একটু। এই যে দেখেন গ্লাস সেট, এই সেই কত কিছু।
এরে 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 এই প্লেটটা তুলবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যা পড়ে যা, খারাপ পরে পরে পরে।
লা ইলাহা ইল্লাল্লাহ। কে পরে কে?
পরে ঠিক করে দিব।
ঠিক নাই না।
ওই অর্থে ই গ্লাস দিলে ভালো ঠিক।
ওই পিছে গেলে।
সেবিটো।
সরো। আর এই যে আমার কোলে দেখেন না একজন।
হুম।
প্লেট আছে ওই বাড়িতে যাও না, জুনিয়র আনিছে সুকেশটা ঠাসা।
হুম,
এইবারই এইটা ঠাসা মনে কর ধরে নাই কে, হেসে ওই অর্ধেক গেছে ওইদিকে অর্ধেক হয়েছে। চিজ বুঝ করছিল খাইয়া না খাইয়া
দাঁড়া।
ও না আইব।
তুমি কিছু বলবা সবার উদ্দেশ্যে?
এই যে এই প্লেট দিতে হবে
হুম,
না কি বলার আছে।
দেখছো,
কি?
হ্যাঁ আগের
তো এইটা হচ্ছে, এটা হলো আমার শাশুড়ির নতুন বাসা।
আগের প্লেট। ওই থাও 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 থাও, কাঁচা জিনিস তো
হুম, পরে
পড়ে গেলে ভেঙে যাবো গা।
দে একটু ধরো তো।
পারতাম না, তুমি উপরে থাকো।
আফাটা আফাই আসতে থেকে গুছিয়ে খেয়ে দেয়।
যার যার পোলা পেন নিয়ে ভালো।
এই যে এই যে কয়ে দিছে কইলাম, এই লয়ে ভাগো।
সত্যি হচ্ছে না ভিডিও?
হ্যাঁ হ্যাঁ,
আজানা চুরে দেখি
না এটা বাইরে গো, মেয়েটা পুরা ইয়ে হয়ে গেছে গা।
গলা লাগে আটকে ধরে। এই কি হইছে? ঢিলে হইছে যে
সাজাইতে আনছে মনে হয়।
ফুলটি নষ্ট হয়েছে। কাঁচা কি হইছে ভুল ঢিলে হইছে যে
এই যে মজার বিষয় দেখেন, আমার মা এখান দিয়া ওই যে আব্বুরে কইতেছে, ওই যে দেখছেন নি আপনারা, ওই যে বাড়ি হাঁটতাছে, এই দেখেন, এই যে এই যে বাড়ি কেমন দেখছেন, দেখেন,
আমারে ক ওরা কস কি
এই দেখেন বাড়ি আইছে কেমন দেখছেন।
আরেকটা আরেকটা আরেকটা
এই যে আরেকটা বলে
আরেকটা পকড়ে দিতে না।
কই গেলা শারমিন, বিষয়টা দেখা যাও,
আরে ভাই না না, আল্লাহ গুনা গুনা বাবাই না তোমার মারো তুমি শয়তানি করো দিতে।
এই যে বাড়ি আনছে, এই পোকা দিয়ে তাকায়, এই নাও।
দেয় কিনতে
হ্যাঁ,
কই বাড়ি কও
দূর হয়ে যায় না বেশি, কেমনে দেয়?
আবার কই গেল আরেকটা?
ঠিক আছে, সমস্যা নেই, এই আইফোন ফিল্টার করে লাগছে, নো প্রবলেম।
হ্যাঁ যা ওই যে চ্যাপটা বাড়ি আরেকটা আছে। আই হ্যাঁ বাড়ি শুদ্ধ হয়ে গেছে অর্ধেক। কথা শিখি কথা শিখি আমি ব্যাগ চাই নাই তো, আমি বাড়ি চাইছি। বলদের কিচ্ছা না নি
তো এখানে আমার বাপের লাগে আমার মার লাগে যুদ্ধ হচ্ছে,
যুদ্ধ হয় নাই এখনো, বাটি নেওয়া নেওয়া হইতাছে।
যুদ্ধ না বাড়ি নাম হইতেছে,
নো যুদ্ধ।
নো যুদ্ধ, কি যুদ্ধ না।
কোনো যুদ্ধ হয় না, না ওই দেন না, ওই যে আটকে গেছে গাজা।
কি হইলো কি হইলো রে ভাই?
থেতলে গেল কাদি। চেষ্টা করুন, চেষ্টা করলে ভেঙে যাবো। দাও মক্কাটা খোলাম।
ওই ফাইসা গেছে গা বাড়ি।
কয় ফাইসা গেছে তোমার খোলাই কয় দেই দি ফাইসা নেই। দাও আইবে না,
হ্যাঁ
ধরো বেশি বুঝছো না, বেশি বুঝতে যায় ভাই ভেঙে ভেঙে যাবে সে।
ফাইসা গেছে গা বাড়ি আয় না।
এই ছোট যে দুইটা সেই দুটো যথেষ্ট। এই যে দেখ, তুই যে বললি মোটা দেখি দেখ,
এই দেখেন পঞ্চাশ টাকা কেজি চাল খায় আমার মা।
গুতা দিয়া মুখ আমার পেলাম পঁচাশি টাকা, আশি টাকার পাঁচ টাকা।
কয় টাকা কেজি চাল খাও?
এই যে দেখ,
তুমি মার এখানে, তুমি মার, তুমি মার এখানে ভাই যাবে বাইরেছে।
কি
এটা হচ্ছে আমাদের শাশুড়ি মার নতুন সংসার, নতুন বাসায় নতুন ফ্ল্যাট। মানে অ্যাকচুয়ালি এটা শাশুড়ি মার না, এই যে ভাগিনা আছে ওই বাসায়, মার বাসায়, ওই ভাগিনারা হচ্ছে এই বাসাটা নিছে। এগুলো সব ভাগিনাদের ফার্নিচার। কারণ আমার শাশুড়ি মার ঘরে তারপরে দেখছি এসব ফার্নিচার নাই, এগুলো ভাগিনাদের, ভাগিনারাই হচ্ছে এই ফ্ল্যাটে থাকবে।
হ্যাঁ, আর দুইটা দিন আমি কষ্ট করবো। হেরুয়ার আল্লাহ দিলে চিকুন চাইতে বিদেশি চাইলে ভাত খাবো।
তো বড় আপা ছোট আপা সবাই এই বাসায় আসছে,
শুনছেন নি কি কইছে আমার মা?
ঠিক আছে।
হ্যাঁ,
আর আর দুইটা দিন কষ্ট করবে, এরপরে বিদেশি চাইলে ভাত খাইব।
এবার সব ঠিক হয়ে যাবো। আল্লাহ দিলে, আল্লাহ দিলে করে।
কি বাগিনার বাসা হয়েছে তো কি হয়েছে?
আমার আমার বড় কাকার মতন আমার আমার বড় কাকা মোটা মোটা ছেলের ভাত খায়, হ্যাঁ। আর আমার বড় ভাই কইতাছে, কয় কি খান দশ টাকা কেজি, দশ টাকা কেজি চাইলের ভাত, হ্যাঁ।
এই স্বামীর ভাত দেখো,
আমার বড় কাকা কয় কি, এই বেটা তুই কি কস, এই এই চাল কইতে আনছি জানোস? কয় কইতে, কয় এই চাল আমেরিকা থনাইছে, এই চালের দাম একশো বিশ টাকা কেজি, কেমনে এমনি একশো বিশ টাকা কেজি হইছে?
আমেরিকাতে চাই আনছি।
ওই যে বিশটা আইছে, হ্যাঁ চাইলে।
মানে আসতে আসতে
হম
দাও মারে।
দেখেন আমাদের জন্য কি কি দিয়ে দিতেছে।
একটা দিলাম দুজনে কেন?
দাও গিলা কলিজা।
হ্যাঁ, আর কিছু দিলাম না, কারণ তুমি বাদ দেখার তুমি।
না লাগবো না, ভাতও বন্ধ হয়ে যাবো না। চল্লিশ টাকা কেজি পেঁপে।
আলু ছাড়া খাওয়া নেই, আলু ছাড়া খাওয়া নেই।
পেঁপে এটা
ষাট টাকা দেয়, ষাট টাকা দেয়।
কত? আপনি এক কেজি দেন আমার, ষাট টাকার দেওয়ার দরকার নাই তো।
এই যে তিনটে ই দিছি, দেখেন দেখেন দেড়
আচ্ছা
ওই
কেজির বেশি আছে।
আপনি এক
একটা কমাই দেন,
হ্যাঁ,
একটা কমান, একটা কমান, এই যে এটা কমান,
তাহলে
এটা কমান, এটা হ্যাঁ,
এটা নিয়ে আন নগদে,
এটা কমাম।
এটা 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 হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে রাইখা দিয়ে খাইলে লাভ হইব না, নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাথে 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 খাওয়াটাই ভালো হয়।
নগদে খেয়ালে দেব।
তা আমরা হলো বাসায় চলে আসলাম,
আসার সময় দেখেন ঘুগনি নিয়ে আসছি, এটার মধ্যে ঘুগনি আছে আর এটার মধ্যে টক আছে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি হলো টক খাবো, ঘুগনি মিক্স করে খাবো।
ঘুমিয়ে টক দিয়ে মিলিয়ে খাবো। তো
আমি তো হচ্ছে গিয়া যাওয়ার সময় সবকিছু গুছগাছ করে রেখে গেছি, শুধুমাত্র এই কারণে গুছগাছ করে রেখে গেছি, মানে আসার পরে যেন রিল্যাক্স লাগে।
হুম
কারণ কোনো জায়গায় যাওয়ার সময় যদি সবকিছু এলোমেলো করে যাই তাহলে হচ্ছে গিয়া মনে করেন একদম বিদিক ইচ্ছা দেখা যায় নিজেরে। হ্যাঁ, মানে ঘরের ভিতরে ঢুকলে আর কি, মানে তখন শরীর ভার থাকে, মানে মন মানসিকতা থাকে না কোনো কাজ করার। এই জন্য হচ্ছে গুছাই গেছি যাতে করে আসার পর নিজেরে রিল্যাক্স মনে হয়। এখন হচ্ছে গিয়ে যদি আমি দুটা তলাইয়া খাই আমার কষ্ট লাগবে না।
দুইটা সাথে সাথে দুই আলাম যাইব।
হ্যাঁ,
জানালাটা খুললা দাও, আর রাত্রে শোয়ার সময় খেয়াল করে শুইও, কারণ কালকে রাত্রে যা হইছে,
লাগাই দিতে হবে। প্রচুর পরিমাণ বৃষ্টি, মনে হয় যে তুফান তুফান।
আমি তো আমি তো এক পর্যায়ে বলতেছিলাম আপনাদের আপুরে যে এটা বন্ধ করে দিই এসিটা,
ওটা কি ও এসি, হ্যাঁ এসি দেখা বলছি, এসি বন্ধ করতে।
পরে আপনাদের আপু বলতেছেন কি না কোনো বন্ধ করা লাগবো না। হ্যাঁ ঠিক আছে থাকুক।
আমি হলো আপনাদের বাইরে বলতেছিলাম, আপনারা তুমি কি এটি বন্ধ করছিলা? হুম, হ্যাঁ।
জানলা, হ্যাঁ জানলাগুলো তো বন্ধ করছিলাম।
কি ওই ঘরটা বন্ধ করছিলা? হুম। কি রান্নাঘরটা বন্ধ করছিলা? হুম। ঘুম ছিল, পুরো ঘুম ছিল।
হ্যাঁ আমি এখন এই যে আগের মতন ভুল করি না। আমার ওই যে ছোট ঘরে তোষকটা ভিজা যাওয়ার পর থেকে মানে যখনই আমি ঘুমাই ওই জানলাগুলো আমি বন্ধ করে ঘুমাই, কারণ যেখান থেকে এই বাতাস আসুক আর ই আসুক বৃষ্টিটা আসুক নিয়ে রুমের ভিতরে জানি না যায়। তো এখন হলো আমরা একটু চটপটি ভাবে খাবো, কারণ ফুচকাটা নাই আমাদের কাছে। বিশ টাকার অনেকগুলা দিয়ে দিছে না,
হুম,
তোমার কি মনে হয়?
মনে করলো পুরানা খাদক দিয়া দি জজ মিয়ার লোক।
হ্যাঁ, কথা বলতে বলতে পরিচিত বাইরে হয়ে গেছে। হুম, বলতেছে যে সেই দুই হাজার সনের ঘটনা, যে আমাদের নবগঞ্জে বড় মসজিদে কোন জায়গায় বসতো।
এমনই।
আমরা আবার বলতে চাইছিলাম যে ওগুলো আমরাও দেখছি।
হ্যাঁ, ভাবছিলাম আমরা চরে যেহেতু থাকি ওটা নাও দেখতে পারি, বুঝলে?
হুম,
কিন্তু আমরা যে ওটা চড়ায় খাইয়া পরে এই জায়গায় আইছি, ভাই বুঝতে পারে না।
যাক, ওটা কোনো বিষয় না, সবার যে সবকিছু বুঝতে দিতে হবে এরকম কোনো ই নাই।
হম,
যাক,
জজ মিয়া হই নাই, হ্যাঁ বুঝতে লাগছে যে হ্যাঁ এটাও পুরান পাটি।
হুম হুম আমাদের নবগঞ্জ বাজারের দিকে আসলে আর সকাল আট সাতটার থেকে শুরু হয়, রাত বারোটা একটা দুইটা পর্যন্ত জমজমাট থাকে।
লবণ মনে হয় গাড়ি। হুম, লবণ এত তোমার একদম ই পর্যন্ত।
পুরান ঢাকা না, পুরান ঢাকার লগে তো ওটা নতুন টাউন বলে, ঠিক আছে?
হুম,
তেমন কোনো জিনিস নাই যে আপনি না পাবেন। আর যারা যে নিউ মার্কেট এরিয়া থাকেন, ধানমন্ডি, গুলশান, বনানী, আর কিছু কইতাম না, আপনাদের আপু মুখে দিয়ে বহা দিছে।
ভালোই স্বাদ আছে।
তো আমি এতটুকু খালি বলতে চাইছিলাম যে ওইখানে জিনিসপত্রের যে দাম আমাদের এই জায়গায় হচ্ছে একটু কমে পাওয়া যায়।
হুম হুম।
তারপর আমাদের এই জায়গায় আরও বাজার আছে, যেরকম বউ বাজার আছে, তারপর রানী মার্কেট বাজার আছে, তারপর শিক্ষণ বাজার আছে, তারপর হাজারীবাগ বাজার আছে। মানে আমাদের এই এরিয়াটা বাজারের শেষ নাই, অনেক দূর দূরান্ত থেকে লোক আইসা আমাদের এই জায়গা থেকে।
পাইকারও বাজারও আছে এখানে।
হ্যাঁ, আমাদের এই জায়গা থেকে এই যে আমাদের জায়গায় আড়ত আছে, ফলের আড়ত আছে, ঠিক আছে। তারপরে এই ফলের আড়ত পার হয়ে গেলে ওই যে শাকসবজির আড়ত আছে, ঠিক আছে, টাটকা টাটকা শাক এই জায়গায় এসে নামে।
শাক, শাকের আড়ত।
যেরকম কারণ বাজার আইসা নামে না, এরকমই আমাদের এই জায়গায় আসে।
ভালোই তো টকটা,
তুমি তো না করছিলে যে না।
টকটার মধ্যে একটু ঝাল টাল দিলেই তো চটপটে হয়ে যেত।
টকটার কালারটাও পুরো অরেঞ্জ অরেঞ্জ কালার।
হুম, খাও খাও।
তো দেখেন কি এক অবস্থা আপনাদের আপুর। আসার সময় ওই যে ঘুমি তো বলে না, গুম্মি ঘুগনি, তো ওই ঘুগনি নিয়ে এসেছিল, হ্যাঁ তো খাইলো না মনে হয়, ভিডিওতে ওই শ্যামাই দেখছে।
ঘুগনি, ঘুগনি না, ভিডিও তো মিষ্টি দেখছি।
এই যে, তো এখন আবার আমি ওলা এটা আইনা দিলাম, এই যে দেখেন। এখন উনি হলো এই রাত্রে খাইতে মন চাইছে, যদি আমি বলতাম যে সকালে না দিই তাহলে তার ওই মন চাওয়াটা ওটা শেষ হয়ে গেল গা। তো ওনার মন চাইছে, দুধ দিয়ে গেছে, দুধ দিয়ে না দিলাম। এখন আবার কি করছে দেখেন, চিনি খোলার সিস্টেমটা দেখেন,
ছিঁড়ে গেছে গা পোটলা।
এটা বার করতে যাচ্ছিল কাছে রাজ, ওই রাস্তার হনে না, কারণ ছয়তলা ভাই আইছে না, হ্যাঁ কেন শুনবো। পরে যাই দিয়ে গিয়ে চিনির পোটলা ধরে বয়ে রয়েছে। তো বললাম যে ঠিক আছে তাহলে তুমি খাও, ভালো হয় খাও।
আর সে হচ্ছে চাটবে, সে খাবে না।
না আমি চাটবো না, আমি আপনাকে দেখাই কি করতেছি। তো কি করতেছি আমি, এই যে দেখেন, এই যে উনি এগুলা খাবে না, তো এগুলো টাকা দিয়ে কিনে আনছি না, বল এগুলো ফালাই দেওয়ার লাভ আছে? তা আমি হলো এটা বসে বসে টক পানি দিয়া মিলাইয়া এটা হলো আমি খাইতেছিলাম। আর এখন হলো খুব ইয়াম্মি হবে। আচ্ছা এটাতে গেলে আমি দেওয়া হবে না, ওই যে কি বলে কিসমিস, কারণ এটা আমি আনি নাই।
কিছুই দেওয়া হইব না, হুদাই দুধ দেওয়া চিনি দেওয়া বানাইতেছি।
তো হুদাই দুধ দিয়ে চিনি দিয়ে কেন ই দাও, ওই যে দারচিনি এলাচি এগুলো দাও, গরম মশলা জিরা ফাঁকি ধনিয়া কাঁচামরিচ এগুলো দাও।
হুম,
খালি আনি নাই তো তেজলিয়া ইটা কিসমিসটা আনি নাই, তেজপাতা দাও, ই দাও,
আর কিছু দেব না।
শেষ এতটুক দিই দেখছেন।
হুম।
ঠিক আছে, উনি ওনার মতন করে রান্না করে, যদি আমার একটু দিতে মন চায় তাহলে একটু ঠান্ডা করে দিব না। আমি আবার এগুলা ঠান্ডা ছাড়া খাইতে পারি না। এটা এটা না খাইছো?